সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি অতিথিবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ পরিবার, সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াবৃন্দ এবং প্রিয় ধোবাউড়াবাসী, আপনাদের সবাইকে মহান বিজয় দিবস 2025 এর শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। আজ বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে গৌরবময় দিন। 1971 সালের এই দিনে আমরা পেয়েছিলাম বহুল কাঙ্ক্ষিত স্বাধীনতা, যা 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রাম, অসংখ্য শহীদের আত্মাহুতি, মা বোনদের অশ্রু ও ত্যাগের বিনিময়ে অর্জিত এ বিজয়। মহান মুক্তিযুদ্ধের সেই চেতনাই আমাদের সাহস দেয়, শক্তি দেয়, পথ দেখায় আজকের বাংলাদেশ গড়ে তোলার সংগ্রামে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি সকল শহীদ, সকল যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের। একই সাথে স্মরণ করছি জুলাই 24 গণঅভ্যুত্থানে সকল শহীদ ও আহতদের, যাদের ত্যাগের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আজকের বাংলাদেশ উন্নয়ন, অগ্রগতি ও আত্মবিশ্বাসের নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি, অবকাঠামো, কৃষি ও অর্থনীতির বিস্তারে বাংলাদেশ এগিয়ে চলছে দ্রুত গতিতে। আমরা আজ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানো এক সম্ভাবনাময় জাতি। ধোবাউড়া উপজেলার উন্নয়নে আমরা প্রতিনিয়ত বিভিন্ন উদ্যোগ বাস্তবায়ন করে চলেছি। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মানোন্নয়ন, সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নতি, সামাজিক নিরাপত্তা কর্মসূচির সম্প্রসারণ, নাগরিক সেবার ডিজিটালাইজেশন, যুব ও নারীদের কর্মমুখী প্রশিক্ষণ, ধারাবাহিকভাবে উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়িত হচ্ছে। আমাদের লক্ষ্য একটি আধুনিক, অন্তর্ভুক্তিমূলক ও সেবামুখী প্রশাসন গড়ে তোলা। প্রিয় নাগরিকবৃন্দ, বিজয় দিবস শুধু আনন্দের নয়, দায়িত্বেরও দিন। আমাদের আগামী প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানানো এবং দেশপ্রেম, সততা, দায়িত্বশীলতার মূল্যবোধে গড়ে তোলা আজ সময়ের দাবি। এ দেশ আমাদের সবার, তাই উন্নয়ন, শান্তি ও অগ্রগতির ধারাবাহিকতা ধরে রাখার দায়িত্ব আমাদের সবার। আসুন, আমরা সবাই মিলে ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস, মাদক ও সব ধরনের নেতিবাচক প্রবণতা থেকে সমাজকে মুক্ত করি। আসুন, আমরা আমাদের কাজ, নৈতিকতা ও মানবিকতার মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার শপথ নেই। মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে একটি সমৃদ্ধ, দক্ষ, ডিজিটাল ও স্মার্ট বাংলাদেশ গড়াই হোক আমাদের অঙ্গীকার। আবারও সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও অগ্রগতির জন্য আমরা আমাদের সর্বোচ্চ দায়িত্ব পালনে সদা প্রস্তুত থাকব। সকলকে অসংখ্য ধন্যবাদ।